যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন গভীর রাতে এই আঙ্গুলের মধ্যে পোকা কামড় দিয়েছে। পোকা কি পোকা? রাসূল বলেন, এই পোকা তুই মানুষও চিনিস না, নবীও চিনিস না, তুই আমারে কামড় দিলি কেন? পোকা তো পোকাই। রাসূল বলেন, এই আয়েশা, একটু লবণ পানি গরম করে নিয়ে আসো। মা আয়েশা লবণ পানি গরম করে আনলেন। এবার রাসূলের আঙ্গুলে ঢালছেন আর রাসূল পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সাত আয়াত শেষ, পানি শেষ, ব্যথাও। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো শুধু ফু দিলেই হতো। রাসূল বললেন, শোনো আয়েশা, ফুটা হলো কোরআনের ফুটা হলো আল্লাহর রহমত, আর লবণ পানি হলো এই ব্যথার ঔষধ। পোকা কামড় দেওয়ার কারণে আমার শরীরে যে অভাব হয়েছে, এই লবণ পানি দিলে সেই অভাবটা পূরণ হয়ে যায়। এজন্যই এটা আমি করেছি, দুটা মিলে চিকিৎসা পরিপূর্ণ হয়ে যায়। আল্লাহু আকবার। ঠিক এমনি ভাবে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ঘোষণা দিলেন, আজকে সকালে যে আসবে, যাকে আমি দায়িত্ব দিব, আমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসি। এশার নামাজে পড়লেন, কালকে সকালবেলা আমি যাকে দায়িত্ব দিব তাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, সে জান্নাতেও আমার সাথে একসাথে থাকবে। ওমর ফারুক বললেন, আমার সারা রাত ঘুম হলো না, আমি মনে মনে চাইলাম ওই মানুষটা যেন আমি হতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে বললেন, আইনা আলী, আলী কোথায়, আলী কোথায়? সাহাবায়ে কেরাম বললেন, আলী রাদিয়াল্লাহু আনহু চোখ উঠেছে। চোখ উঠে না? কথা কন না কেন? ওই যে চোখে কেতর হয়, চোখ উঠে না? চোখ উঠেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলীকে নিয়ে আসো। রাসূল মুখে লালা নিলেন, লালা চোখে লাগিয়ে দিলেন, দুই চোখ ভালো হয়ে গেল। আরো আস্তে কর না সুবহানাল্লাহ। তার মানে চোখের ভিতরে এমন একটা এলিমেন্ট আছে, কি হয়েছে? হাতে করে রাসূল হাঁটছেন রাদিয়াল্লাহু আনহা। হঠাৎ করে তিনজন সাহাবী আসছেন অন্যদিক থেকে। রাসূল তিনজনকে সালাম দিলেন, বুখারীর হাদিস। সালাম দিয়ে বলেন, এই সাহাবীরা, চিনো আমার সাথে কে আছে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা ধারণা করি না। বলছে, তোমরা ধারণা করো না, কিন্তু শয়তান রগে রগে হাঁটতে পারে। শয়তান ভিতরে ঢুকে বলবে, এত রাতে রাসূল কার নিয়ে হাঁটে? আমি তোমাদের মনগুলো পরিষ্কার করে দিচ্ছি, আমাদের সাথে হাঁটছে তোমাদের মা সাফিয়া রাদিয়াল্লাহু আনহা। আপনি এটা পরিষ্কার করে দিবেন, কারো মধ্যে সন্দেহ রাখবেন না। যেহেতু আমরা শয়তানকে দেখি না, শয়তানকে পরাজয় করতে পারবো না। পরাজয় করতে পারবেন কে? রাসূল বসে আছেন, পাশে বসে এক সাহাবী বলছেন, এহলে কিয়া শয়তান, হে শয়তান তুমি ধ্বংস হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছো তুমি? বলছে, আমি চাই শয়তান ধ্বংস হোক। রাসূল বললেন, শয়তান এখন আরো মোটা হয়েছে।
আরো তাজা হয়েছে, তোমারে ধরতে আসতেছে। সাহাবীরা যেন বললেন, তাহলে কিভাবে শয়তান থেকে আমি নিজেকে হেফাজত করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর নাম শুনলে শয়তান ছোট হতে হতে মাছের চেয়েও ছোট হয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ আলিফ লাম মিম পড়েন। গলিবাতির রুম ফি আদনাল আরদি ওয়া হুম মিন বাদি গালাবিহিম সায়াগলিবুন। আল্লাহু আকবার। রোম শহরটার ব্যাপারে ভবিষ্যৎবাণী করছেন, এটা ভবিষ্যৎবাণী করেছেন রাসূল খন্দকে। খন্দক বুঝেন তো, গর্ত। খন্দক মানে কি? গর্ত। এখন আপনার মদিনায় গেলে দেখবেন ওই গর্তের কিছু ভগ্নাবশেষ এখনো এই চোদ্দশো বছর পরেও সেখানে আছে। মদিনার খুব বেশি দূরে না, প্রায় তিন মাইলের কাছাকাছি ওহুদ পাহাড়, ওহুদ পাহাড়ের আগেই খন্দক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা গুড়িয়ে দিবে কাফেররা, কিন্তু রাখে আল্লাহ, মারে কে? কিন্তু নিজের প্রস্তুতি নিতে হবে, নিজের প্রস্তুতি নিয়ে তারপরে আল্লাহর কাছে তাওয়াক্কুল করা, ঠিক কি না? আপনি ছাগল আগে বাঁধবেন, তারপরে বলবেন আল্লাহ আপনি হেফাজত করেন। ছাগল ছেড়ে দিলেন, আল্লাহ আপনি হেফাজত করেন, ছাগল তার জন্য ধান খেয়ে শেষ করে ফেলবে, আরেকজনে খেতে গিয়ে ঢুকবে, ঠিক না ভাই? ঠিক। আগে বাঁধবেন, আগে কি করবেন? বাঁধবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কিভাবে মদিনা রক্ষা করা যায়? ছোট্ট সালমান ফার্সি হাত তুললেন, ইয়া রাসূল আল্লাহ, আমার কাছে একটা বুদ্ধি আছে। সালমান ফার্সি ছিলেন ইরানের রাজার ছেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার জন্য তিনি সব ছেড়েছেন, নিজের ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, রাজ সিংহাসন ছেড়েছেন। দশ বছর তিনি গোলামীর জীবন যাপন করেছেন রাসূলকে পাওয়ার জন্য। আল্লাহু আকবার। হে সালমান ফার্সি বলছেন, ইয়া রাসূল আল্লাহ, খন্দক খনন করেন। রাসূল চিনতেন না খন্দক। খন্দক কি? বড় করে খাল কেন খনন করেন? খাল, খালের মতো কেইব। এটা আরবের লোকেরা জানতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, একটা ভালো বুদ্ধি। ওরা রাতের বেলায় দৌড়িয়ে আসবে, ফট করে নিচে পড়ে যাবে, ঠিক না ঠিক? আর নিচে পড়লে উপরে থেকে মারতে সুবিধা আছে না? খুব সুবিধা। খন্দক খনন করলেন, প্রত্যেককে ভাগ করে দিলেন, তুমি দশ ফিট, তুমি বিশ ফিট। সালমান ফার্সির ভাগে পড়লো একটা জায়গা, বিশাল পাথর, বিশাল কি পাথর, তিনি এটা সরাতে পারছিলেন না। তিনি ডাকলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, could you help me? I couldn't remove this stone. আমি পাথর সরাতে পারছি না, আপনি আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, বিসমিল্লাহ পড়ে পাথরে আঘাত করলেন, পাথর থেকে আগুন বের হয়ে ইয়েমেন পর্যন্ত দেখা গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অচিরেই ইয়েমেন আল্লাহ আমাদের হাতে তুলে দিবেন।
দ্বিতীয় কোপ দিলেন, মাদায়েন পর্যন্ত চোখের সামনে উঠল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অচিরেই রোম আমাদের দখলে চলে আসবে। আরেকটা কোপ মারলেন, পাথরও ভাঙলো, আগুনও বের হলো। ওই আগুনের ভিতরে তিনি দেখলেন মিশর সহ এই এলাকাটা পুরোটা রাসূলের আন্ডারে চলে আসছে। মুনাফিকরা আজে বাজে কথা বলা শুরু করলো, খাইতেই পায় না, ধ্বংস করে দিতে আসছে কাফেররা, তাদের থেকে বাঁচার কোনো খবর নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে বিজয়ের স্বপ্ন দেখাচ্ছে। ওমরের সময় এই রোমকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের হাতে তুলে দিলেন। আল্লাহু আকবার। বিজয় যাদের বেশি তাদের দায়িত্ব বেশি।